নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর প্রেমেন্দ্র মিত্রের লেখা মালগাড়ি কবিতার প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
হাতে কলমে প্রশ্ন উত্তরের প্রথম প্রশ্নে আমরা চলে যাব। প্রথম প্রশ্ন আছে, প্রেমেন্দ্র মিত্র কোন পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর কি হবে? প্রেমেন্দ্র মিত্র কালি কলম পত্রিকার সম্পাদক ছিলেন। দ্বিতীয় প্রশ্ন কি আছে? তার সৃষ্ট একটি বিখ্যাত চরিত্রের নাম। উত্তর কি হবে? তার সৃষ্ট একটি বিখ্যাত চরিত্রের নাম ঘনাদা। তিনের দাগে কি আছে? একটি বাক্যে উত্তর দাও। তিনের একের প্রশ্নটা কি আছে তাহলে দেখে নেই। একের প্রশ্ন আছে, মালগাড়ির চলাকে কবিতায় কার সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর কি হবে? নদীর ভাটার সঙ্গে তুলনা করা হয়েছে। দুইয়ের প্রশ্ন কি আছে? কথকের জীবনে কোন বিশেষ দিনটিতে পরীর সঙ্গে তার দেখা হতে পারে? কি হবে উত্তরটা? কথকের জন্মদিনে। আচ্ছা, তিনের প্রশ্ন কি আছে? প্যাসেঞ্জার ট্রেন কোন কাজের ধান্দা নিয়ে থাকে? উত্তরটা কি হবে? স্টেশন পেলেই যাত্রী ওঠানো নামানোর ধান্দায় থাকে। চারের প্রশ্ন কি আছে? মালগাড়ি কোন কাজে ব্যবহৃত হয়? উত্তর কি হবে? মালগাড়ি আমাদের প্রয়োজনীয় জিনিস বয়ে নিয়ে যাওয়ার কাজে ব্যবহৃত হয়। আচ্ছা, তিনের দাগে পাঁচের দাগের প্রশ্ন আছে, সত্যিই কি মালগাড়ির টাইম টেবিল অনুযায়ী চলার প্রয়োজন নেই? উত্তরটা কি হবে? নিশ্চয়ই আছে, কিন্তু তার পেছনে প্যাসেঞ্জার বা মেল ট্রেন এসে গেলে তাকে কিছু সময় নষ্ট করে অন্য লাইনে সরে গিয়ে পথ ছেড়ে দিতে হয়। ছয়ের প্রশ্ন কি আছে? প্যাসেঞ্জার বা মেল ট্রেনের তুলনায় মালগাড়ির ধীরগামী হওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? তাহলে উত্তরটা কি হবে আমরা জেনে নিই। আমার মনে হয় প্যাসেঞ্জার বা মেল ট্রেনের তুলনায় মালগাড়ি অনেক ভারী হওয়ার কারণে সে ধীরগামী হয়। হয়ে গেল ছয়ের প্রশ্ন। সাতের প্রশ্ন চলে যায়, আপ ট্রেন আর ডাউন ট্রেন বলতে কি বোঝো? উত্তরটা হবে, যে ট্রেন সমুদ্রপৃষ্ঠমুখী স্থানে স্টেশনে যায় তাকে বলে ডাউন ট্রেন এবং বিপরীতমুখী ট্রেনকে বলা হয় আপ ট্রেন।
আটের দাগের প্রশ্নে চলে যাব। তোমার জানা এমন কয়েকটি যানবাহনের নাম লেখো যেগুলি যাত্রী পরিবহন করে না। তাহলে এমন কয়েকটা যানবাহনের নাম আমরা পড়ব: লরি, টেম্পো, ঠেলাগাড়ি, ভ্যান গাড়ি ইত্যাদি। এই গাড়িগুলি যাত্রী পরিবহন করে না। হয়ে গেল তিনের দাগের প্রশ্ন আমাদের কমপ্লিট। চারের দাগে চলে যাব। নিচের প্রশ্নের উত্তরগুলি নিজের ভাষায় লেখো। একের প্রশ্ন কি আছে? জোয়ার আর ভাটায় নদীর চেহারা কেমন হয়? উত্তর কি হবে? নদীতে যখন জোয়ার হয় তখন নদীর জল ক্রমাগত ঊর্ধ্বে বেড়ে উঠতে থাকে, আবার ভাটা এসে গেলে জলের নিচের দিকে নেমে যায়, জলের স্তর নিচের দিকে নেমে যায়। দুইয়ের প্রশ্ন কি আছে? এই কবিতায় পরীদের প্রসঙ্গ কিভাবে এসেছে? পরীর প্রসঙ্গ তুমি এর আগে কোন কোন গদ্য কবিতায় পড়েছ? উত্তরটা তাহলে আমরা দেখে নিই। কবিতার কথক বলেছেন তার জন্মদিন প্রসঙ্গে যদি কোনো পরী এসে যায় তাই আশা করেছেন কবি। এর আগে আমি কবিগুরু রবীন্দ্রনাথের কবিতায় কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা কবিতায় পরীর কথা পড়েছি। তিনের প্রশ্ন, চারের তিনের প্রশ্ন, মালগাড়ি হয়ে কবিতার কথক কোন সুখ অনুভব করতে চায়? উত্তর কী হবে? কবিতার কথক মালগাড়ি হয়ে কোনো টাইম টেবিল না দেখে খুশি মতো চলতে চায়, যে কোনো লাইনে সে খুশি মতো যেতে চায়, সে যাচ্ছি বা যাব করে চলতে চায়, অশেষ চলতে চায়, চলতে পারার সুখ অনুভব করতে চায়। চারের দাগের প্রশ্নে চলে যাব। কবিতার ঘটর ঘটর শব্দটি মালগাড়ি শব্দ বোঝাতে ব্যবহৃত হয়েছে। তুমি এমন কিছু শব্দ লেখো যা দিয়ে যন্ত্র বা যানবাহনের শব্দকে বোঝানো হয়ে থাকে। তাহলে উত্তর আমরা কয়েকটা করেছি, দেখে নাও কয়েকটা যানবাহনের শব্দ। কলকাতায় হাতে টানা রিক্সা চলে ঠকাং ঠকাং শব্দ করে। কলকাতার বুকে ট্রাম গাড়ি চলে ঢং ঢং শব্দ করে। তাঁতি তাঁত বোনে ঠক ঠক শব্দ করে। গদ্যরূপ লেখো। পাঁচের দাগে আছে গদ্যরূপ লেখো। একটি করে কবিতা থেকে লাইন তুলে দেওয়া আছে, সেগুলিকে গদ্যের রূপে লিখতে হবে। একে কি আছে? মালগাড়ি হই একটি শুধু যদি ঘটর ঘটর দিনরাত্রির চলি। উত্তর কী হবে? যদি শুধু একটি মালগাড়ি হই তবে দিনরাত্রি ঘটর ঘটর চলব।
দুয়ে কি আছে? চেয়ে নেব একটি শুধু বর। উত্তর কি হবে? এটাকে গদ্যরূপ করলে কি হবে? শুধু একটা বর চেয়ে নেব। তিনের দাগে কি আছে? ভাবনা শুধু লেট হয়ে যায় পাছে। এটাকে গদ্যরূপ করলে কি পাবো? শুধু ভাবনা পাছে লেট হয়ে যায়। চারে কি আছে? যত দূরেই যেখানে যায় না কো সারা লাইন শুধু আমার একার। এটাকে গদ্যরূপ করলে আমরা পাবো যেখানে যত দূরেই যায় শুধু আমার একার সারা লাইন। পাঁচে আছে যাচ্ছি যাব করেই আমার যাওয়া। এটার গদ্যরূপ হবে আমার যাচ্ছি যাব করেই যাওয়া। হয়ে গেল আমাদের গদ্যরূপ পাঁচের দাগের। এবার আমরা ছয়ের দাগে চলে যাব। প্রতিটি শব্দের সমার্থক শব্দ লেখো এবং সেগুলিকে বাক্যে ব্যবহার করো। একটি করে শব্দ দেয়া আছে, তার একটি সমার্থক শব্দ বলতে বলেছে এবং সমার্থক শব্দটি দিয়ে বাক্য রচনা করতে বলেছে। প্রথম শব্দ কি আছে? বাড়ি। বাড়ির সমার্থক শব্দ হবে গৃহ। গৃহ দিয়ে বাক্য রচনা, আজ বাবুদের গৃহপ্রবেশের অনুষ্ঠান হচ্ছে। নদী। নদীর সমার্থক শব্দ স্রোতস্বিনী। স্রোতস্বিনী দিয়ে বাক্য রচনা, গঙ্গা নিত্য স্রোতস্বিনী। আচ্ছা, ভাবনা। ভাবনার সমার্থক শব্দ চিন্তা। বাক্য রচনা করব, সবসময় সুচিন্তা করবে, খারাপ চিন্তা নয়। খুশি। খুশির সমার্থক শব্দ সন্তুষ্ট। বাক্য রচনা, ভিক্ষুককে কখনো সন্তুষ্ট করা যায় না। ধান্দা। ধান্দার সমার্থক শব্দ ফিকির। বাক্য রচনা করব, অনেক ফিকির করেও লোকটা তার উদ্দেশ্য পূরণ করতে পারল না। তুফান। তুফানের সমার্থক শব্দ ঝড়। বাক্য রচনা হবে, বৈশাখ মাসের বিকালের দিকে প্রায় ঝড় ওঠে। রাস্তা। রাস্তার সমার্থক শব্দ পথ। উত্তর কী হবে? পৃথিবীর কোনো পথ সরলরেখার মতো সোজা নয়। হয়ে গেল আমাদের ছয়ের দাগ। এবার আমরা সাতের দাগে করব, দেখে নেব কি আছে। ভালো মন্দ এর মতো বিপরীত অর্থের শব্দ পাশাপাশি আছে এমন তিন জোড়া শব্দ কবিতা থেকে বের করে লেখো। তাহলে এরকম বিপরীত শব্দের মতো শব্দ আছে, এরকম তিনটি শব্দ হলো দিন রাত্রির, ওঠায় নামায়, যাওয়া আসা। এবারে কয়েকটা আটের দাগে আছে,
ছক করে নিচের শব্দগুলি থেকে ঘোষ অঘোষ আলাদা করো। বেশ কয়েকটা শব্দ দেয়া আছে, কোনটা ঘোষ বর্ণ কোনটা অঘোষ বর্ণ আলাদা করতে বলেছে। প্রথম শব্দটা দেখে নিই কি আছে। তুফান। তুফানের নটা ঘোষ বর্ণ, তু আর ফটা অঘোষ বর্ণ। দেখা, দেটা ঘোষ বর্ণ আর খাটা অঘোষ বর্ণ। ছুটে, ছুটের ছু আর টে দুটোই অঘোষ বর্ণ। কাজ, জটা ঘোষ বর্ণ আর কাটা অঘোষ বর্ণ। মিষ্টি, মি আর স ঘোষ বর্ণ আর ট অঘোষ বর্ণ। যাত্রী, যাত্রীর পুরোটাই অঘোষ বর্ণ, যা ত রি। নয়ের দাগে কি আছে? কবিতাটিতে যে কটি ইংরাজি শব্দ ব্যবহৃত হয়েছে সেগুলি হলো mail train, passenger, station, late Nile, line, time table. শব্দগুলি প্রতিটি রেল সংক্রান্ত। এবার তুমি বাস ও সেই সংক্রান্ত ইংরেজি শব্দগুলির একটি করে তালিকা তৈরি করো। বাস সংক্রান্ত ইংরেজি শব্দ কী হবে? Driver, conductor, helper, ticket, lady, stoppage, brake, stand, senior citizen, signal, traffic jam, boot.
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।